অভিসার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকে জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতেছে স্নিগ্ধ শান্তি কোহেল রমণীর ললিত কণ্ঠে নয়নী জড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলো মোর এ ধরণী দল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে এখনও আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদেই না সেবে আপনি যাইব তোমার গুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল হাস্য রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ তরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদের মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জনপথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিথিকার কোকিল কুহরি উঠে বার বার এতদিন পরে এসেছে কি তাঁর আজি অভিসার রাত্রে নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেই নাশি পরীক্ষার পারে আম্র বনের ছায়ার আধারে কেউই রমণী পড়ে এক ধারে তাহার চরণ পান্তে। নিদারুণ রোগে মারি মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালী তনুতার লই প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আর শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পরিয়া দিল শিরও লেপি লেপে দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যোছ মত্তা কে এসেছ তুমি ও গো দয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজ অজনীতে হয়েছে সময় এসেছে বাসুক দত্তা নমস্কার